Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে 11ই ফেব্রুয়ারি। আজকে হচ্ছে আমার 7 মাসের স্বাদ, মানে শ্বশুরবাড়ির তরফ থেকে স্বাদ। আর আজকের দিনটা কিভাবে কাটাবো না কাটাবো, কি হয় না হয় সবটাই আজকে তোমাদের সাথে মানে শেয়ার করব। আর এর জন্যই আজকের ভিডিওটা। জানি না কতটা মানে ভিডিও করতে পারবো কি পারবো না, তো চেষ্টা করব তোমাদের সাথে পুরোটা শেয়ার করার। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আজ মানে যেহেতু 7 মাসে পড়ে গেছে, তো আমার বেবি বাম্প অনেকটাই ভালো বোঝা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ, এই দেখো বেবি বাম্পটা আমার। তো এই তো বাবা প্রচণ্ড মশা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো, মানে কথা বলতে পারছি না, হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছি, শরীরটা মাঝে মাঝে খুব খারাপ লাগছে। আর এই যে দেখো পুচকে সদস্য আমার মুখের দিকে তাকিয়ে আছে, এই দেখো তাকিয়ে আছে। কি হচ্ছে? এই কি হলো? হ্যাঁ, এই দেখো, দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমাদেরকে। কি হয়েছে? কি ব্যাপার তোর? কি খাবি নাকি তুই? খাবি? খাবি? হ্যাঁ, এই তোর কি খবর?
তো এর নাম হচ্ছে ফোনটে, আর এই যে এর নাম যে অন্ধ হয়ে গেছে তার নাম নন্টে।
এই নন্টে, কি হয়েছে?
তো একটা বিড়াল আমাদের অন্ধ হয়ে গেছে।
দাঁত মাজছে এখন, মাজুক। এই যে মাসি লুচি বেলছে।
তো সকাল সকাল আমার বর ভিডিও করতে শুরু করে দিয়েছে, আর আমি দাঁত মাজছি, আর আমার পাশে ছিল কাকি শাশুড়ি, বোন এদিক দিয়ে লুচি বেলছে, দুষ্টু লুচি খাচ্ছে, আর মামি আর হচ্ছে দিদিভাই দুজনে মিলে সকলকে লুচি সার্ভ করছে, আর আমার শাশুড়ি এদিকে পায়েস করছে, আর আমার মা লুচি ভাজছে, আর আমার হাজব্যান্ড সকাল সকাল স্নান টান করে রেডি। আমি এখনও স্নান টান করলাম না, কিন্তু আমার বর স্নান টান করে রেডি হয়ে গেছে। আর আগের দিন তো তোমাদের হয়তো আগের ভিডিওতে দেখতেই পেরেছো যে ডেকোরেশনটা কেমন হয়েছিল। তো ফাইনাল ডেকোরেশনটা এই যে। আর এখন সকালের ব্রেকফাস্টটা সকলে কমপ্লিট করে নেবে, নেওয়ার পর আর দুপুরের রান্না তো ওইদিকে বাইরে ক্যাটারিংয়ে দিয়েই দেওয়া হয়েছে, ক্যাটারিংয়ের লোক এসে বাইরে দুপুরের রান্নাটা সব করছে। আর এদিকে দিদিভাই খাচ্ছে, মামি খাচ্ছে।
আর আমার শাশুড়ি মা এখনও রেডি হয়নি বলে বলছে যে আমি তো এখনও রেডি হইনি। তো আমাকে শাড়ি পরানোর জন্য দিদিটা চলে এসেছে। তো আমি শাড়িটা আর হচ্ছে চুলটা এই দিদিটার কাছ থেকে করে নেব, মানে সোনালিদির কাছ থেকে করে নেব। আর মেকআপটা আমি নিজেই করে নেব। আর ওকে আসতে বলেছিলাম সকাল 10টার সময়, কিন্তু ও এসেছে হচ্ছে সকাল 11:30টার সময়। তো যার জন্য এখানে আমার অনেকটা লেট হয়ে গেছে। আর এইদিকে লেট হয়ে যাওয়াতে চুল টুল বেঁধে মেকআপ করে উঠতে উঠতে আমার অনেকটা লেট হয়ে যায়, প্রায় 1টা বেজে গেছিলো। তো 1টার সময় আমার খেতে দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমার রেডি হতেই দেরি হয়ে গেছিলো তাই সব কিছু অনেক দেরিতে হয়ে গেছিলো। তো চুল বেঁধে আর শাড়ি পরিয়ে দিয়ে চলে গেছে। এরপর আমি নিজের মেকআপটা নিজেই করে নিচ্ছি। আর এদিকে সকল আত্মীয় স্বজন সব এসে ঘরে বসে রয়েছে। আর প্রায় 1টা বাজতে চললো। আর ওইদিকে ক্যাটারিংয়ের লোক সকাল মানে 5টার সময় ওরা চলে এসেছে রান্নাবান্না করার জন্য। তো ওদের রান্নাবান্নাও প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট কি কমপ্লিটই হয়ে গেছে। মানে ওরা সমস্ত এবার ওরা খাবারগুলো ছাদে তুলে দিলেই ওদের কাজ গোছানো কমপ্লিট, মানে সব রান্না হয়ে গেছে, এবার সব ছাদে তুলে দেবে, যেহেতু খাওয়া দাওয়ার আয়োজনটা ছাদে করা হয়েছে। আর আমাদের লোক বলা হয়েছিল হচ্ছে 60 জন লোক, হয়তো সেখানে বেড়ে টেড়ে গিয়ে হচ্ছে 65 জন লোক হয়েছে, 65, হ্যাঁ 65 জন লোক খাওয়া দাওয়া করেছে। আর ক্যামেরাম্যানরা এতটাই বিরক্ত হয়ে গেছে যে মানে ওরা এসছে সকাল 10টার সময়, তো ওরা বিরক্ত হয়ে কি করবে আর বুঝে উঠতে পারছিল না। তো ওরা নিজেদের ক্যামেরাগুলো রেডি করছিল, ততক্ষণে আমি ওখানে পৌঁছে যাই। তো পৌঁছে যাওয়ার পর প্রথমেই হয় গোপালকে নিয়ে কিছু ফটোশ্যুট। তো আমাদের কথাই ছিল যে গোপালকে নিয়ে আমরা কিছু ফটোশ্যুট করব। তো গোপালকে নিয়ে ফটোশ্যুট হয়ে যাওয়ার পর আমার খাবারটা গুছিয়ে দিয়ে দেওয়া হয়। তো আমার খাবারে ছিল 5 রকমের ভাজা, আর তারপর ছিল ইলিশ মাছের তেল ভাজা, ইলিশ মাছ ভাজা, আর আমাদের ঘি দিতে হয়, তো ঘি লঙ্কা দিতে হয়। তো ঘি লঙ্কা ঘি ভাতে খেতেই হয়, যেটা সবার প্রথমে খেতে হয়। তো তারপরে দেওয়া হয়েছিল হচ্ছে এঁচোড় চিংড়ি, মিক্সড ডাল, তারপরে ছিল হচ্ছে কাতলা মাছের কালিয়া, আর তারপরে ছিল হচ্ছে পাবদা, এই কী বলে ওই তেলকই, তারপরে ছিল ইলিশ মাছের সর্ষে বাটা, তারপরে ছিল হচ্ছে ভেটকি মাছের পাতুরি। আর মা যেহেতু সজনে ডাঁটা সেই সময় নতুন নতুন উঠছিল, তো মাকে বলেছিলাম সজনে ডাঁটা চচ্চড়িটা করতে, যেটা আমি বলতে ভুলে গেছিলাম আগে। তো সজনে ডাঁটার চচ্চড়ি, টমেটোর চাটনি, তারপরে ছিল দই, তারপর ছিল 5 রকমের মিষ্টি, 5 রকমের ফল, তারপরে ছিল হচ্ছে 5 রকমের এই স্ন্যাক্স, তারপরে ছিল হচ্ছে 5 রকমের কোল্ড ড্রিঙ্কস। তো এই কিছু এত কিছু ছিল আমার হচ্ছে স্বাদের খাওয়া দাওয়ার আয়োজনের মধ্যে। আর খাবার গোছাতে দেখো কতজন মিলে লেগে গেছে।
আমি একটা তুলে দেবো।
তো এরপরে কিছু ফটোশ্যুট হয় আমার, সিঙ্গেল ফটোশ্যুট। আর সত্যি কথা বলতে স্বাদের খাওয়া দাওয়াটা ঠিক করে খাওয়া মানে খেতেও পারিনি আমি, মানে এই ফটোশ্যুট একেতেই দেরি হয়ে গেছিলো, প্লাস ফটোশ্যুট করতে দেরি হয়ে যাচ্ছিলো। ক্যামেরাম্যানরা মানে বাড়ি যাবে, ওরা সেই সকাল 10টায় এসেছে, কিন্তু আমি সেজেগুজে রেডি হয়ে গেছি হচ্ছে 1টার সময়, তো ওদেরও দেরি হয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে আমার স্বাদের খাওয়াটা ঠিক করে খাওয়াই হয়নি।
এদিকে তাকান। মাথায় হাত দিন।
এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি,
করে নি, করে নি।
আর এটা হচ্ছে আমার হচ্ছে মানে মেজো পিসি শাশুড়ির হচ্ছে মেয়ে সোমাদি। চলো সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই এক এক করে।
আচ্ছা হয়ে গেছে, এবার দাঁড়াও, পাশে দাঁড়াও একটু।
তো এটা দিদি ভাই, মানে হচ্ছে আমার হাজব্যান্ডের দিদি। আর এটা হচ্ছে রাঙা মাসি, মানে আমার মার বোন। আর এটা হচ্ছে ছোট মাসি, আমার শাশুড়ি মার বোন।
ঠিক আছে, মাথায় হাত রাখো, আমি তুলে দিচ্ছি। মাথায় হাত দাও, একটু সরে আসবে, একটু জাস্ট সরে আসবে।
তো এটা হচ্ছে মেজো পিসি শাশুড়ি। তো মেজো পিসি শাশুড়ি আমাকে মিষ্টি আর 500 টাকা দিয়েছিল। আর এটা হলো আমাদের হচ্ছে রুনু মাসি, মানে আমার শাশুড়ি মার বোন।
দু একটা সবসময় তাকাও, দু একটা ক্যান্ডিডও তুলে ফেলছি।
তো এরপর হচ্ছে এটা আমার কাকি শাশুড়ি। তো কাকি শাশুড়ি আমাকে একটা সুতির ছাপা শাড়ি দিয়েছিল আমার সাধে।
এই কি বলে দিচ্ছিস তুই?
তো এইসব করতে করতে বেলা 3টে বেজে গেছিলো, মানে আমি এত বেলা হয়ে যাওয়াতে ঠিক মানে খেতে পারিনি ঠিকঠাকভাবে, তো অনেক খাবার নষ্ট হয়েছিল।
জেঠিমা মাথায় হাত দেবে, হয়ে গেল, হয়ে গেল। একটু মাথায় হাত দাও, দিয়ে তাকাও দিকে। একটু পেছন দিকে সরে আসো তুমি, পেছন দিকে সরে আসো সবাই, তাকাও। ব্যাস ঠিক আছে।
তো আমার মেকআপটা আর আমার লুকটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে কিন্তু তোমরা জানিও। আর এটা হলো আমার হচ্ছে মেজো মাসি, মানে হচ্ছে মেজো মাসি শাশুড়ি। তো মাসি শাশুড়ি আমাকে 5000 টাকা দিয়েছিল। তারপর আমার মা, তো আমার মা হচ্ছে আমাকে যেই শাড়িটা দিয়েছিল, তো সেই শাড়িটা যদি আমি পারি তো ছবিটা অ্যাড করে দেবো এখানটায়। আর মা আমাকে যে শাড়িটা দিয়েছিল সেটা আমি 9 মাসের সাধের সময় পরেছিলাম শাড়িটা। তো মা আমাকে শাড়ি দিয়েছিল আর 500 টাকা দিয়েছিল আমাকে আশীর্বাদ করে।
জেঠিমা একটু মাথায় হাত দাও দেখি,
তুমি দাঁড়াও দাঁড়াও, মাথায় হাত দিয়ে দাঁড়াও, ফটো তুলবে।
এদিকে তাকাও। ঠিক আছে, এখানে যাও, এই কোনায়, এই কোনায় আসো, এই কোনায় আসো।
তো তারপর হচ্ছে আমার শাশুড়ি মা। তো খাওয়া দাওয়ার আয়োজনটা যদি নিচে করা হতো তাহলে
কই কেউ নেই, সবাই সরে গেল কেন?
আচ্ছা শোনো জেঠিমা, মাথায় হাত দাও, মাথায় হাত দাও,
গ্যাঞ্জামটা নিচে বেশি থাকতো, ওর জন্যই ওপরে খাওয়া দাওয়ার আয়োজনটা করা হয়েছিল।
ঠিক আছে, দূরে দিলে ভালো লাগবে। আরো কাছে যাও, আরো কাছে যাও জেঠিমা, আরো কাছে যাও, ব্যাস। এদিকে তাকাও, ঠিক আছে।
তো এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর।
আর এটা হচ্ছে বড় পিসির, আমার পিসি শাশুড়ির হচ্ছে ছোট বৌমা। তো তারপর আমার হাজবেন্ড,
তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও।
আরে উলু দাও।
তারপর আমার মামি শাশুড়ি, ছোট মামি শাশুড়ি। তো ছোট মামি শাশুড়ি আমাকে একটা শাড়ি দিয়েছিল, সেই শাড়িটা আগেই দিয়ে দিয়েছিল মামি আমাকে।
হয়েছে, লাস্ট আসবো।
তারপর আমার শ্বশুরমশাই,
ক্যামেরার দিকে একটু তাকাও, তাকাও
মাথায় হাত দাও, এদিকে তাকাও, দাও মাথায় হাত দাও।
বা দাঁড়াও।
ঠিক আছে,
তারপর এটা ছোট পিসি শাশুড়ি।
হ্যাঁ, একবারই দেওয়া দরকার।
তো সকলের সাথে ফটোশ্যুট করা হয়েছে, মানে সকলকে ক্যামেরাবন্দি করা হয়েছে, যেন এই স্মৃতিগুলো সব থেকে যায় তার জন্যই।
এদিকে এদিকে দুজনে মাথাটা ঢাকাও।
তারপর দুই মাকে নিয়ে আমি একটা ছবি তুলে নিলাম। তারপর সমস্ত মাসিদেরকে নিয়ে একটা ছবি তুলে নিলাম।
ঠিক আছে।
এদিকে এদিকে, সবাই এদিকে।
এ বাবা, অল্প অল্প করে দে, অল্প অল্প করে দে। ধরো ধরো, খাও খাও, ঠেকাও, ব্যাস ব্যাস, ওরকম রাখো, ওরকমই রাখো, ওরকমই রাখো।
তারপর আমার কিছু সিঙ্গেল ফটোশ্যুট হলো, তো সেই শ্যুটগুলো বিভিন্ন পোজে হলো।
ঠিক আছে, একটু ছেড়ে দাও, একটু ভাতের ওখানটা হাত দাও, ভাতে হাত দাও,
আর এই ছবি তোলার জন্য আমি শান্তি করে ঠিক মতন খেতেও পারিনি, কারণ একেতে অনেক বেলা হয়ে গেছে, সকাল থেকে না খেয়েছিলাম, তো প্রচণ্ড খিদেও পেয়েছিল, কিন্তু খাবার এত সামনে ছিল, যেহেতু ছবি তুলছিলাম তার জন্য আর মানে খাওয়াটা ঠিকভাবে হয়নি।
দিয়ে তাকাও এদিকে, তাকাও, স্মাইল, মাথার এদিকেই দেখো, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে, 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 এইদিকে, এইদিকে, হ্যাঁ ঠিক আছে।
আর খেতে খেতে আমার সেই 3টে বেজে গেছিলো। তো তোমাদেরকে প্রথমেই তো বললাম আমি প্রচুর খাবার নষ্ট করেছি, শুধু নিয়মের যেইটুকুনি, মানে অল্প অল্প করে প্রতিটা খাবার থেকে অল্প অল্প করে খেয়েছি।
আচ্ছা, আমার চোখটা তোমার দিকে থাকবে না খাবারের দিকে থাকবে?
চলবে, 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 চলবে।
তাড়াতাড়ি আসো।
তারপরে যেটা নিয়ম করতে ভুলে গেছিলাম আমরা, মানে যেহেতু এত বেলা হয়ে গেছিলো তাই নিয়মটা ঠিক করে করা হয়নি, আর মনে থাকলেও সেই সময় আর মানে করা হয়ে ওঠেনি।
মা ঘুরিয়ে দাও।
যার জন্য এই নিয়মটা যেটা সবারই করতে হয়, এই নিয়মটা রাতে আমাকে মানে করতে হয়েছিল।
তুলে ফেললে।
তো আর আমি যেটা তুলেছিলাম সেটা তো দেখতেই পাচ্ছ, আমি নোড়া তুলেছিলাম। আর তো যা যা ছবি তোলা হয়েছে সবগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রথমেই ছবি তোলা হয়েছে ফ্যামিলির সাথে, তারপর হচ্ছে কিছু কাপল শ্যুট করা হয়েছে, আর তারপর হচ্ছে খাবার নিয়ে কিছু আউটডোর ইনডোর শ্যুট করা হয়েছে, কাপেলের আউটডোর ইনডোর শ্যুট করা হয়েছে, আর তারপর আমার গোপালকে নিয়ে কিছু ছবি শ্যুট করা হয়েছে, মানে ফটোশ্যুট হয়েছে। আর এই ছবিটা আমার ভীষণ একটা প্রিয় ছবি। তো এটাও সোমাদি আর সোমাদির ফ্যামিলি, আমার ফ্যামিলি, আমার মা বোন দুষ্টু, আমার বান্ধবীরা সকলে। তো এখানে সোনালি আর ইতু রয়েছে, আমার বান্ধবী, আর দুষ্টু বোনের মেয়ে আর আমি। আর আমার কিছু খাবারের ছবি, মানে খেতে বসার সময় ছবি তোলা হয়েছিল সেই ছবি, আর যা যা খাবার দেওয়া হয়েছিল তা। আর এই যে আমার গোপুসোনা। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো।